আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে অনেকে হয়তো খেয়াল করেছেন বর্তমানে অনেকেই ফেসবুকে অনেক ভিডিও শেয়ার করছে। তো সে তার মধ্যে কিছু কিছু ভিডিও তো আপনারা দেখতে পাবেন ভিডিওর থাম্বনেইলগুলো স্বাভাবিকের চেয়ে একটু বড় আকারে পোস্ট হচ্ছে। তো এই যে ভিডিওগুলো বড় আকারে পোস্ট হচ্ছে, এটা তারা কিভাবে করছে, খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু আমরা যা জানি না বিধায় হয়তো আমাদের কাছে একটু রহস্যময় মনে হচ্ছে। তো আসুন চলুন দেখি এই বিষয়টা আমরা আসলে কিভাবে করতে পারি। তো ট্র্যাডিশনাল ওয়েতে আমরা ভিডিওগুলো ফেসবুকে যেভাবে শেয়ার করি অনেকভাবেই করতে পারি। তার মধ্যে একটি পদ্ধতি আমি আপনাকে বলছি, ট্র্যাডিশনাল ওয়ে, ঠিক আছে? তো আপনি যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছেন সে ভিডিওর উপরে কার্সর নিয়ে রাইট বাটন ক্লিক করে ভিডিওর লিঙ্কটি কপি করছেন। হ্যাঁ, এটাই আমরা জেনে সাধারণত জানি আর কি। হ্যাঁ, তো আসুন সেটাই আমরা করি। তো আমি ভিডিওর লিঙ্কটি কপি করেছি, কপি করে আমি আমার ফেসবুকের পেজের এখানে এসে লিঙ্কটি পেস্ট করছি। পেস্ট করলে ট্র্যাডিশনাল ওয়েতে এরকমই আসবে। এরকম আসলে পরে, সরি আমার মোবাইলের রিংটা বাজছে, মাফ করবেন, হুম দুঃখিত। আচ্ছা, তো দেখুন আমাদের ভিডিও লিঙ্কটি মোটামুটি এরকমই দেখাচ্ছে। তো এখন চাইলে আমি লিঙ্কটি রিমুভ করেও আমি আমার ভিডিওটি শেয়ার করতে পারি। তো আসুন পোস্ট করছি। হ্যাঁ, আমাদের কাঙ্ক্ষিত ভিডিও লিঙ্কটি পোস্ট হয়ে গিয়েছে। ঠিক সেম ভিডিওটি এখন যদি আমরা একটু বড় করে পোস্ট করতে চাই, কি করব? সেম the ওয়েতে লিঙ্কটা প্রথমে আমরা কপি করব। কপি করে আমরা একটি থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নেব। ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এটা কিছুক্ষণ আগে আমি অলরেডি করেছিলাম, তো যাই হোক আমি রিফ্রেশ করছি আবার। রিফ্রেশ করার পরে আপনি আপনারা ভিডিওর লিঙ্কটি এখানে পেস্ট করবেন, যে ভিডিওটি আপনি থাম্বনেইল বড় আকারে চাচ্ছেন। তো আমিও পেস্ট করছি। পেস্ট করার পরে কিছুক্ষণ ওয়েট করুন। জাস্ট এরকম এক কিছুক্ষণের মধ্যে এরকম জাস্ট আপনাকে এরকম একটা উইন্ডো দেখাবে। আপনি দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে আপনি থাম্বনেইলগুলো হয়ে থাকে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি ভিডিওটি লিঙ্ক থাম্বনেইল বড় করতে চান এরকম দেখাবে আর কি। যাই হোক, আপনি এই অবস্থাতে আপনি প্রো টুল বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটি উইন্ডো দেখাবে। এখান থেকে আপনি ক্রিয়েট লিঙ্ক ক্রিয়েট লিঙ্ক ট্যাবে ক্লিক করবেন। তো আসুন আমরা আমিও ক্লিক করলাম। হ্যাঁ, আপনার মোটামুটি কাজ শেষ। আপনার থাম্বনেইলটি অলরেডি বড় আকারে শো হচ্ছে। তো আপনি এখান থেকে এই এই থাম্বনেইলের এই ভিডিওর লিঙ্কটি আপনি কপি করুন। হ্যাঁ, কপি আমিও কপি করলাম। কপি করার পরে আপনি যেখানে শেয়ার করতে চাচ্ছেন সেখানে যেয়ে লিঙ্কটি পেস্ট করে দেন। জি বন্ধুরা, আমি লিঙ্কটি পেস্ট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর থাম্বনেইলটি মোটামুটি ভালোই বড় আকারে শো হচ্ছে। এটা এখন আমি আমি পোস্ট করে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন একই ভিডিওর দুরকম থাম্বনেইল। এটা হচ্ছে ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে আমরা থাম্বনেইল দেখে থাকি সেটা, আর থার্ড পার্টি কোনো ওয়েবসাইটের মাধ্যমে যেটা আমি করলাম, অনেক অনেক ওয়েবসাইট আছে, তাদের মধ্যে একটি হয়তো আপনারা দেখেছেন আমি যেখানে গিয়েছিলাম, তো তার সাহায্যে যদি এটা আমরা করে থাকি তাহলে থাম্বনেইলটি এরকম আসবে। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।